করতাম না। সংসদে পাট নিয়ে কথা বলার মতো কোনো লোক আমার জানা মতে নাই, নাই বিধে কিন্তু আমি
মানে আপনি পাট নিয়ে কথা বলতে ভাই, ঢাকা সতেরোতে আসে কে আপনি জানেন?
আর গইছে না, সামনে কে কে হয় সেটা আমি জানি না।
আপনি কি বিএনপি দিতে পারবেন?
না না না, এটা স্বতন্ত্র থেকে সবারই অধিকার আছে ভাই, সবার অধিকার আছে।
বিএনপি জামাত। কিন্তু আপনি আপনি যদি আপনি যদি স্বতন্ত্র থেকে হন, আপনার কি মনে হয় যে আপনি জিতে পারবেন?
জনগণ যদি সঠিক চিন্তা ভাবনা করে আমার যে কার্যক্রম
আপনি জনগণের জন্য কি করতে চান?
জনগণের জন্য কিন্তু আমি ভালো একটা আসন কিন্তু আমি করতে চাই, দুর্নীতি মুক্ত, মাদক মুক্ত, তারপর চাঁদাবাজ মুক্ত, ওরকম একটি আসন করতে চাই।
কি সেটা আপনার ইচ্ছাটা কি?
ওই ওইটা করে কিন্তু আমি সংসদে গিয়ে কিন্তু আমি এই পাট নিয়ে কথা বলা আগের মতো যে সোনালী আঁশ, সোনালী আঁশ কাকে বলো, ওই আঁশটা কিন্তু আবার তুলে ধরবো।
কিন্তু আপনি আপনি যে তুলে ধরবেন, কিন্তু আপনার কোনো উদ্যোগ নিছেন যে এই পাট দিয়ে আপনি
আমাদের দেশ স্বাধীন হওয়ার আগ থেকে,
না না গরু একটু ধরেন তো তাহলে, হ্যাঁ এই জায়গায় রাখেন।
কিছু জিনিস তৈরি করা, যেমন পোশাক আপনি নিজে পরে আসছেন, এরকম আরো দশজন যেন কিনতে পারে, আপনার কোনো আপনার কোনো প্রতিষ্ঠান আছে যেখানে পাটের বস্ত্রের পণ্য পাওয়া যায়?
হ্যাঁ আমরা ষোলো জন আছে আমাদের পাটের, না না আমার কোনো প্রতিষ্ঠান নাই,
তাহলে আপনি কিভাবে এটাকে, আপনি তো নিজে একটা উদ্যোক্তা হইতে পারতেন, এখানে একটা দোকান নিয়ে বসতে পারতেন, মানুষ কিনতো, পাশাপাশি সাক্ষাৎকার দিতে পারতেন, এটা একটা ভালো উদ্যোগ হইতো।
সেটা চিন্তা ভাবনা করছি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আগামীকালকে থেকে আপনার আপনাকে এখানে আমরা পাটের বস্ত্র সহকারে পাবো।
না এখে এখানে পাবেন না, তবে কোনখানে পাবেন সেটা অবশ্যই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, তাহলে আপনি একটা উদ্যোক্তা হতে যাচ্ছেন পাশাপাশি।
জি, হ্যাঁ, উদ্যোগটা আবার যা জাতীয় সংসদে নির্বাচনের মাধ্যমে বিজয় হয়ে কিন্তু সংসদে গিয়ে কিন্তু আমি কথা বলবো আর কি।
আচ্ছা,
ঢাকা সতেরো,
ঢাকা সতেরো থেকে।
ঢাকা।